অজানা বিয়ে পর্ব বারো। রিমঝিম খাবার মাঝে আয়াজের দিকে অবাক হয়ে তাকালো। ওইখানে রায়না বেগম মেয়েকে চোখ গরম করে বলল, কিরে, মানলাম ছেলেটা একটু দেরি করে এসেছে, কত ভালো একটা ছেলেকে বর হিসেবে পেয়েছিস, কদর করস না কেন? দেখ অরু, আমাকে রাগাবি না, জামাই বাবা যাতে এরকম কথা আর না বলে, নইলে তোর একদিন কি আমার একদিন। রিমঝিম চোখ গরম করে ফের আয়াজের দিকে তাকালো। আয়াজ কোনো দিকে না তাকিয়ে এক মনে খেয়েই যাচ্ছে। রিমঝিম বিড়বিড় করে বলল, শালা পেঁয়াজের বাচ্চা প্যাঁচ লাগিয়ে আরামসে খাচ্ছে, গিলে নে, রুমে আয় খালি, তোরে মেরে আমি পেঁয়াজের সালাদ বানামু। আয়াজ এক নজর রিমঝিমের দিকে চাইল। বউয়ের অগ্নি নজর খেয়াল করেছে সে, তাও নির্দ্বিধায় খেয়ে যাচ্ছে। কিন্তু রিমঝিমের মনে আগুন জ্বলছে। এক বছর পর সে মায়ের বাড়িতে এসেছে, আয়াজ এইখানেও তাকে শান্তি দিচ্ছে না। আসার পর থেকে তাকে এত খাটিয়েছে, আর এখন এইসব বলছে। রিমঝিম কোনো মতে খেয়ে উঠে যায়। প্রায় রাত বারোটা পর্যন্ত আয়াজ শাশুড়ি মার সঙ্গে কথা বলেছে। তখন ভয় না লাগলেও এখন ভয় লাগছে তার, কারণ বউ তো তার গুন্ডা। আজকে আয়াজের খবর আছে। ওইবার অজ্ঞান করে দিয়েছিল, আজকে তো মনে হয় একদম মেরে আল্লাহর কাছে পাঠিয়ে দিবে। রিমঝিম রুমে পায়চারি করছে। আয়াজ প্রথমে উকি মেরে তারপর লুকিয়ে বেডের উপরে উঠল। রিমঝিম আয়াজকে দেখে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করল। আয়াজ শুকনো ঢোক গিলল, ঘামতে শুরু করেছে। বউয়ের ভয় সবচেয়ে বড় ভয় রে। রিমঝিম এগিয়ে একদম আয়াজের উপর ঝাঁপিয়ে পড়ল। উড়াধুরা মারতে মারতে বলল, পেঁয়াজের বাচ্চা, এইগুলা কি উল্টাপাল্টা বললি? তোর জন্য আমার মা আমাকে বকেছে। এই তোর কোনো সেবা করি নাই এটা বলতে পারলি? রাত জেগে বসে থাকি আর এইসব বলস। আয়াজ কোনো মতে বলে উঠল, ডিম বেবি, জান, কলিজা, ডিম, টুনটুনি মুরগি, থাম না বাল, তোর জামাই মরে গেলে তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। রিমঝিম আয়াজকে বালিশ দিয়ে মারতে মারতে বলল, যাগ্গা, তোর দিয়ে ভবিষ্যৎ আলোকিত আশা করা যায় না। আয়াজ দুই হাত বের করে রিমঝিমের দু হাত দুটি ধরে ফেলল, ওকে নিজের সাথে চেপে ধরে বলল, আয়াজ শেহজাদের সাথে পাঙ্গা নেওয়া এত সহজ না, আমার আজকেই করতে হবে, শুভ কাজে দেরি করা একদম ঠিক না। রিমঝিম বড় বড় চোখ নিয়ে আবার তাকায়, তারপর বলল, আমার কলিজার ডিম, তুই তোর বরকে একদম ভালোবাসিস না, তাই না? দেখ তোর ভালোবাসার অভাবে শুকিয়ে কাঠ হয়ে গেছি। ন্যাকা, আমার ভালোবাসা মানেই এমন মারি খাবি। আয়াজ মিনমিন স্বরে বলল, গুন্ডা বউ বিয়ে করেছি, মার তো খেতেই হবে। কি বললি? বউ হয়েছে, আমি ক্ষমা চাচ্ছি, দয়া করে তোমার স্বামীকে ক্ষমা করে দাও, বেঁচে থাকতে জীবনে এই ভুল আর করবে না সে।
রিমঝিম দীর্ঘশ্বাস ফেলে বলে, মনে থাকে যেন। বলছি বউ, অন্তত রেসপেক্টটুকু তো দিতে পারো, তোমার থেকে বয়সে অনেক বড় আমি। চুপ থাক তুই। বলে রিমঝিম উঠে গেল। আয়াজ ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়ল। রিমঝিমের সঙ্গে পেরে ওঠে না সে। কই থেকে এসে ঝাঁপিয়ে পড়ে ঠিক নেই। হঠাৎ তার একটা কথা মনে পড়ল। দেশে এসে অভি লিনা তীব্রকে ভীষণ মিস করছে। অভি আর লিনার খুনসুটিতে তো অফিস মেতে থাকত। লিনা সারাক্ষণ ভাই ভাই বলে মুখে ফেনা তুলত। বিদেশে এক টুকরো পরিবার পেয়েছে সে। দেশে তার ভালোবাসার মানুষও তার পরিবার আছে, এটা তো কেউ বুঝে না। হঠাৎ করে আয়াজের মনে পড়ল, একবার অভিকে বলেছিল, ভাই আমার ফ্রেন্ড সাকিব ওর বউকে যে ভয় পায় জানিস, ঘর থেকে বের হতেই দেয় না। তখন প্রতি উত্তরে আয়াজ ভাব নিয়ে বলেছিল, প্রকৃত পুরুষ কখনোই বউকে ভয় পায় না। বিয়ে করলেই বুঝবি বউ কি জিনিস। আমার গলায় তোর বোনকে ঝুলাইছস, বিয়ের শখ মিটে গেছে, তোর কপালেও আছে দেখিস, তোর বোনের মতোই গুন্ডি বেডি, তখন বুঝবি। আজ অভির কথা ভীষণ মনে পড়ছে তার। এ সময় থাকলে একসাথে দুঃখের দিন সেলিব্রেট করতে পারত। আহা বউরে! এক রাত শ্বশুর বাড়িতে বেশ ভালোই কেটেছে আয়াজের। আজকে বাড়ি যেতে হবে ওকে, কিন্তু রিমঝিম যেভাবে বস্তা নিয়ে আসছে এক সপ্তাহ তো থাকবেই মনে হয়। ওইদিকে আয়াজকে আজকে যেতেই হবে, কিন্তু বউ ছাড়া জীবনেও যাবে না সে। রুমে পায়চারি করছিল আয়াজ। হঠাৎ রিমঝিম রুমে প্রবেশ করে। আয়াজ ওকে দেখে আমতা আমতা করে বলল, বউ আজকে তো আমাদেরকে বাড়ি যেতে হবে। রিমঝিম টেবিল গোছানো শুরু করলো। Don't care ভাব নিয়ে বলল, আম্মু রান্না করছে, দুপুরে খেয়ে যায়েন। আয়াজ খানিক ভ্রু কুঁচকে বলল, যায়েন মানে? তুমি সহ যাবে, বউ ছাড়া এক রাতও থাকা সম্ভব না, কিডনিতে ব্যথা শুরু হয়ে যায় ভাবলেই। রিমঝিম বিরক্তিকর মুখ বানিয়ে বলল, ভণ্ডামি বাদ দিন বুঝছেন, পায়ে পা লাগিয়ে শুধু ঝগড়া করবে। তোমার আমাকে ভণ্ড মনে হয়? এই সব ঝগড়া তো তুমি করো, ভালো কথা বললেও দোষ। বলতে হবে না, মুখ বন্ধ রাখেন। রাখলাম, খেয়ে রেডি হয়ে থেকো, একসাথে যাব। রিমঝিম জানতো, তাই মুখ ঘুরিয়ে বলল, আমি কি চলে যেতে এসেছি নাকি? এক মাস থাকবো, তারপর যাব। আয়াত যেন বুকে ধাক্কা খেলো। কি এক মাস? আর সে ভেবেছিল এক সপ্তাহ। বুকে হাত দিয়ে বলল, বউ ব্যথা শুরু হয়ে গেছে, তুমি না গেলে হার্টে পানি ঢুকে যাবে। রিমঝিম কাজ করতে করতে বলল, ঢুকে যাক, এক বছর দিব্যি বিদেশে পড়েছিল, এইখানে এসে যত ঢং। পুরনো কথা বাদ দেওয়া যায় না। আয়াজ শেহজাদ পুরো তোমার হুকুমের বান্দা হয়ে গেছে, তাও তেরামি করো।
ঘাড় আছে আমার ইচ্ছে, তেড়াবো নাকি সোজা রাখবো। আয়াজ এইবার সিরিয়াস কণ্ঠে বলল, দেখো আজকে লন্ডন থেকে আমার পরিবার আসবে। পাপা, লিনা, মামুনি, অভি, তীব্র, ওরা আসবে। রাতে আজকে ওদের রিসিভ করতে যেতে হবে, বুঝো একটু। রিমঝিম অবাক হলো, অবাক কণ্ঠে বলল, এরা কারা? আয়াজ দীর্ঘশ্বাস ফেলে বলল, লন্ডনে এত বছর থেকেছি, নিজের ব্র্যান্ড ওপেন করেছি, তার পেছনে এদের অবদান অনেক আছে। অভি তীব্র আমার ছোটবেলার ফ্রেন্ড, লিনা অভির গার্লফ্রেন্ড, পাপা মামুনি লিনার প্যারেন্টস। রিমঝিম লম্বা শ্বাস ছাড়ল, বুঝল তার প্ল্যান কোনো কাজে দিবে না। আয়াজ তাকে ফিরিয়ে নিয়েই যাবে। এমনিও এইখানে এসে আয়ান তৃষাকে বড্ড মিস করছে। সারাদিন একসাথে গল্প করত, আড্ডা দিত, টিভি দেখত। এই সব ভেবে আয়াজকে বলে, ওকে, যাব। আয়াজ রিমঝিমের উত্তর শুনে খুশিতে গিয়ে জাপটে ধরল ওকে। এই প্রথম আয়াজের স্পর্শ পেয়ে কেঁপে উঠল রিমঝিম। শরীরের ভেতর কারেন্ট বয়ে গেল। আয়াজ এমন একটা কাজ করবে কল্পনাও করতে পারেনি। আয়াজের গায়ের তীব্র পারফিউমের স্মেল তার নাকে ঠেকছে। একটা পাগল পাগল সুবাসে রিমঝিম ঘোরে ঢুকে যাচ্ছে। হঠাৎ রায়না বেগম রান্নাঘর থেকে রিমঝিমকে অরু বলে ডাক দিল। অমনি রিমঝিম আয়াজকে ছেড়ে ছুটে দৌড়ে বেরিয়ে গেল। আয়াজ বড্ড বিরক্ত হলো। শালার এই প্রথম বউকে একটু কাছে পেল, তাও মাঝে শাশুড়ি চলে আসলো। ডিমের সাথে রোমান্সের মুহূর্তের বারোটা বেজে গেল। বাংলা পাঁচের মতো মুখ বানিয়ে শুয়ে ফোন স্ক্রল করতে থাকলো আয়াজ। দুপুরে খেয়ে দেয়ে বের হবে ওরা। রায়না বেগমের মন খারাপ। রিমঝিম বড্ড স্ট্রং, কিন্তু অনেক দিন পর মাকে কাছে পেয়ে আবার ফিরে যেতে হচ্ছে। রায়নাকে ধরে ডুকরে কেঁদে উঠল রিমঝিম। রায়না বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে যাচ্ছেন। রিমঝিমের কান্না দেখে আয়াজের ভেতরটা চুরমার হয়ে যাচ্ছে। প্রেয়সীর চোখের পানি তার সহ্য হচ্ছে না। রিমঝিমের হাত শক্ত করে চেপে ধরল। রায়না মেয়েকে আদর করতে করতে আয়াজের উদ্দেশ্যে বলল, আমার মেয়েটা বড্ড একা, এর জন্য জেদের শেষ নেই। এই যে বিয়ে দিয়েছি, কয়দিন যে কথা বলেনি হিসেব নেই। মানিয়ে নিও বাবা, অনেক ভরসা করে তার অমতেই বিয়ে দিয়েছি। আয়াজ গম্ভীর কণ্ঠে তাকিয়ে বলে, চিন্তা করবেন না আম্মু, আপনার মেয়েকে এমনভাবে রাখবো এক সময় এ জীবনের জন্য সবার নিকট কৃতজ্ঞ থাকবে। আপনার মেয়েকে বড্ড ভালোবেসে ফেলেছি। এখন এ জীবনে ওকে ছেড়ে যাওয়ার মতো ভুল আর দ্বিতীয়বার হবে না, নিশ্চিন্তে থাকতে পারেন। আয়াজের উত্তরে রায়নার বুক জুড়িয়ে যায়। রিমঝিমকে ছেড়ে দেয়। আয়াজ ওকে আগলে নেয়। কান্না করতে করতে ঢুলে পড়ে যাচ্ছে।
আয়াজ এক হাত দিয়ে জড়িয়ে গাড়িতে বসিয়ে দিল। এক যাত্রায় একদম বিরক্ত হয়ে গেল আয়াজ। আশ্চর্য, এত কান্নার কি আছে? মনে হচ্ছে নতুন বিয়ে করে বাপের বাড়ি ছেড়ে যাচ্ছে। কাঁদুনি এক নাম্বারের। গাড়িতে উঠে বিড়বিড় করে বলল আয়াজ। রিমঝিম যেন শুনতে পেল, শাসিয়ে বলল, কি বললেন? কই, শুনতে পেলাম তো, কাঁদুনি বলেছেন। ঠিকই তো, বাচ্চাদের মতো ফ্যাসফ্যাস করেই যাচ্ছ। এক মাসের জন্য এলাম, সেইখানে দুই দিনের মাথায় নিয়ে যাচ্ছেন, কাঁদব না? আয়াজ ভ্রু কুঁচকে ওর দিকে ফিরল। রিমঝিমের দিকে ঝুঁকে ওর চুলগুলো কানের কাছে গুজে দিয়ে বলল, তুমি শুধু আমার জন্য কাঁদবে। রিমঝিম আয়াজের বুকে ধাক্কা মেরে বলল, শখ কত? আয়াজ গাড়ি স্টার্ট দিল। রিমঝিম বাহিরে মুখ করে তাকিয়ে আছে। হঠাৎ করে রাস্তার পাশে ফুচকা দেখতে পেয়ে রিমঝিম চেঁচিয়ে বলল, গাড়ি থামান, থামান না গাড়ি। হঠাৎ রিমঝিমের কথায় জোরে ব্রেক কষল আয়াজ। রাগী চোখে ওর দিকে তাকিয়ে বলল, কি হলো? এইভাবে চেঁচানোর মানে কি? রিমঝিম একটু নরম গলায় বলল, পেঁয়াজ সাহেব, দেখুন না ফুচকা, কিনে দেন না প্লিজ। আয়াজ সামনে দেখল একটা ছোট গাড়ির মতো একটা দোকান, মেয়েদের ভিড় ওইখানে। নালার পাশে দাঁড়িয়ে ফুচকা বানাচ্ছে। আয়াজ ঘৃণায় কপাল কুঁচকে ফেলল, তারপর বলল, ইয়াক, ওইগুলো কি? ছি, আনহেলদি এইগুলো, খাইতে হবে না। রিমঝিম রাগ করে বলল, আমার ইমোশন, প্লিজ খাওয়ান না। আমি কি আপনার থেকে এর আগে কিছু চেয়েছি? নইলে আমিই বের হলাম। রিমঝিম বের হতে নিলে আয়াজ ওর হাত চেপে ধরল, গাড়ি লক করে বলল, এই বউ, প্লিজ না, অস্বাস্থ্যকর খাবার খেতে হবে না। রিমঝিম জেদ ধরে বসে আছে দেখে আয়াজ হার মেনে বলল, ওকে খাওয়াবো, কিন্তু বাসায় গিয়ে আমি বানিয়ে দিব, সেটা খাবে, বাহিরেরগুলো না, ওকে? রিমঝিম ওর দিকে অবাক চোখে তাকিয়ে বলল, আপনি ফুচকা বানাতে পারেন? আয়াজ আমতা আমতা করে বলল, ইউটিউব দেখে বউয়ের জন্য বানানোই যায়, এত গুণ নিয়ে ঘুমান কিভাবে? আয়াজ বিড়বিড় করে বলল, তোমাকে ভালোবেসে লন্ডনে এক বছর যেভাবে ঘুমিয়েছি ওভাবেই।